মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে সারা রাজ্য জুড়ে সর্বধর্ম সভা ও আলোচনা চক্রের আয়োজন করেছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি। তারই অঙ্গ হিসাবে কাছাড় জেলার দক্ষিণ কৃষ্ণপুরে সর্বধর্ম সভার আয়োজন করা হয়েছে। আজ কাছাড় জেলার দক্ষিণ কৃষ্ণপুরে গান্ধী জয়ন্তী উপলক্ষে আয়োজিত সর্বধর্ম সভায় প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর ছাড়াও উপস্থিত ছিলেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষজন। এই সভায় কোরআন, গীতা, বাইবেল সহ অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ পাঠ করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে আমিনুল হক লস্কর বলেন, হিংসার দোকান বন্ধ করে অহিংসার দোকান খোলা হোক সারা দেশে। এই দেশে হিন্দুদের যেমন অধিকার, তেমনি খ্রিস্টান, বৌদ্ধ ও মুসলিম সব ধর্মেরই অধিকার থাকা বাঞ্ছনীয়। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশে সব ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে বলে মন্তব্য করেছেন উপস্থিত সকল বক্তারাই।
একশো পঞ্চাশতম জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস। যে মহাত্মা গান্ধীর জন্মদিবসকে আমরা গান্ধী জয়ন্তী হিসাবে আমরা পালন করি। আর বিশেষ করে এই বছর যেটু গান্ধীর জন্মদিবস, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা কার্যসূচি এবং প্রদেশ কংগ্রেসের একই কার্যসূচি, যে আমার কংগ্রেসের প্রত্যেক মণ্ডলত প্রত্যেক মণ্ডলত এই জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনার আয়োজন করা। আজই আমি দক্ষিণ কৃষ্ণপুরের সর্বধর্ম প্রার্থনার আয়োজন করেছি। প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এখানে এসেছেন। আজকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, যে প্রত্যেক ধর্মের যেখানে স্থান ওইখানে মহাত্মা গান্ধীর আদেশ। মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি প্রত্যেক ধর্মের মানুষকে সমমর্যাদা দিতে চাই, আমি অহিংসা চাই, আমি হিংসা চাই না। নতুন প্রজন্মকে এই বাণীটা, মহাত্মা গান্ধীর বাণীকে পৌঁছাই দেওয়ার জন্য আজকের এই যে গান্ধী জয়ন্তী উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা, যে হিংসার রাজনীতি বন্ধ করিব লাগে, বন্ধ করতে হয়, হিংসার রাজনীতির দোকান বন্ধ বন্ধ করতে হয়। আর রাহুল গান্ধীর যেটা বাণী যে মহব্বতের দোকান খুলতে হয়। আজকে সমস্ত ভারতবর্ষ, সমস্ত আসামে যেগুলা রাজ্যতে বিজেপি শাসিত রাজ্যতে হিংসার রাজনীতি চলতেছে, ধর্মীয় রাজনীতি চলতেছে, সাম্প্রদায়িক রাজনীতি চলতেছে, এইসব সাম্প্রদায়িকতা, ধর্মীয় হিংসা রাজনীতি বন্ধ করে অহিংসার রাজনীতি করার জন্য, এই গান্ধীর নীতিকে অবলম্বন করার জন্য আজকের এই এই সর্বধর্ম প্রার্থনা আজকের আয়োজন করা হয়েছে। প্রত্যেক মানুষকে, নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়ার জন্য। গান্ধীজি কি চেয়েছিলেন, কি চেয়ে দেশকে স্বাধীন করেছিলেন, কি চেয়ে সব সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে অহিংসা আন্দোলন করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। আজকে এই গান্ধীর দেশে কি চলছে? এই গান্ধীর দেশে সাম্প্রদায়িকতা চলছে, এই গান্ধীর দেশে হিংসার রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে আজকে কুকি মণিপুরীর রাজনীতি চলছে, ওই গান্ধীর দেশে হিন্দু মুসলমান রাজনীতি চলছে। এইগুলা বন্ধ করে গান্ধীর আদেশ যেটা ছিল, যেটা বাণী ছিল, আমরা মানুষের রাজনীতি করব, মানুষকে সমমর্যাদা দিব। কে হিন্দু কে মুসলমান এটা নাই, এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র।